Taarak Mehta ka Ooltah Chashmah.
এই জেঠা,
মন দিয়ে দেখুন।
হ্যাঁ?
আরে আমাকে। আজ আমার কাছে একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর। তাহলে কোন খবরটা আগে শুনতে চান আপনি?
তুই তো আগে খারাপ খবরটাই শোনাবি।
তাহলে শুনুন, খারাপ খবর হলো এই যে আপনার এলাকায় ঘুরে বেড়াচ্ছে চাঙ্গু মাঙ্গু নামের দুটো চোর। চোর চোর। আগে হ্যাঁ, একদম ঠিক শুনেছেন আপনি। আপনার এলাকায় ঘুরে বেড়াচ্ছে দুজন সাংঘাতিক চোর। তাহলে মনে রাখবেন, অসতর্ক হলেই দুর্ঘটনা ঘটবে।
আর ভালো খবরটা কি?
আজ রাত আটটা থেকে দশটা পর্যন্ত আপনার এলাকায় থাকবে লোডশেডিং, কিন্তু মিটার থাকবে চালু।
এটা কি ধরনের ভালো খবর?
কিন্তু চোরদের জন্য তো এটাই ভালো খবর, তাই না স্যার? <laughs> তাহলে এবার আমার বিদায় নেওয়ার পালা। ক্যামেরাম্যান যারা নজরো সে কহ দো জির সাথে রিপোর্টার সন্নাটা, বুড়ি খবরে রাত তক।
ইয়ে, দারুণ মজা, আজ সারাদিন খেলবো। ইয়ে!
হ্যাঁ?
আজ রাতে যে কারেন্ট থাকবে না সেটা তো সান্নাটা বলেই ছিল।
হ্যাঁ ভাই, সেজন্যই তো আজ আমরা তাড়াতাড়ি খাবার খেয়ে নিলাম।
আরে বাপরে, কি মশা এখানে!
আরে কারেন্ট চলে গেল।
আর টাপ্পুর মারা বলো।
আরে কি বাবা, আপনি এখনো মশাই মেরে যাচ্ছেন।
আরে আরে জেঠালাল দাঁড়াও, আমি বের করে দিচ্ছি।
এই জেঠা।
আরে টাপ্পু, এই অন্ধকারে কেউ ক্রিকেট খেলে নাকি রে? হ্যাঁ,
তাহলে আমরা কি খেলবো বাবা?
আরে আমাদের সময় যখন লোডশেডিং হতো না, আমরা চোর পুলিশ খেলতাম।
আর আমরা খেলতাম পুলিশ চোর।
দারুণ আইডিয়া দিয়েছো ভিড়ে আঙ্কেল। বাবা, দাদু, পোপাট আঙ্কেল, হাতি আঙ্কেল, চলো আজ আমরা সবাই মিলে চোর পুলিশ খেলবো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো
চলো চলো চলো। যখন পুলিশ তখন ভয় কিসের বলো?
মানে
মানে এই খেলাতে তো আমি পুলিশ সাজবো।
না না না, পুলিশ আমি হব।
না, পুলিশ আমি হব।
আরে বলছি আমি হব।
আমি পুলিশ হব।
আমি হব, আমি হব, আমি হব।
আমি পুলিশ হব,
আঙ্কেল, তোমরা সবাই চোর হও আর আমরা বাচ্চারা পুলিশ হয়ে তোমাদেরকে ধরবো।
হ্যাঁ
Way way. হ্যাঁ, একেবারে হাতে নাতে।
আরে আমাকে তো এগারোটা দেশের পুলিশ মিলে ধরতে পারেনি। হ্যাঁ,
কেন ধরতে পারেনি?
কারণ আমি আজ পর্যন্ত কোনো অপরাধই করিনি ভাই।
হ্যাঁ হ্যাঁ
বাবা, আমরা দশ পর্যন্ত গুনবো, তার মধ্যে তোমরা লুকিয়ে পড়ো।
আর হ্যাঁ আঙ্কেল, সোসাইটির বাইরে যাওয়া অ্যালাউড নেই।
ঠিক আছে, শুরু করো কাউন্টিং, কিন্তু পুরো দশ পর্যন্ত গুনতে হবে, ঠিক আছে?
এক, দুই, তিন, চার,
কি চাই?
আরে না, এখন না।
পাঁচ, ছয়, আসবো।
এখন নয় কিন্তু।
নয়, দশ, আসছি আমরা। চলো চোর ধরি।
সাবধানে এসো। আরে তাড়াতাড়ি এসে এখানে ভালোভাবে লুকিয়ে পড়ো। হুম, সবার চোখে আমরা ধুলো ছুঁড়ি, এখানে করব তিন নম্বর চুরি।
আরে আমার ব্যাগ রয়েছে এখনো যে অর্ধেক খালি। এইবার এই অন্ধকারে আমরা করব চুরি, জয় মা কালী।
ও হা হা হা, আহা হা হা মঙ্গু, ওই দেখো পুরো সোসাইটি আমাদের স্বাগত জানানোর জন্য কেমন অন্ধকারে ডুবে আছে।
আরে কিন্তু আমাদের welcome করবে কে চাঙ্গু? কোনো লোকই তো দেখতে পাচ্ছি না। আরে হ্যালো, তোমরা কোথায়?
আরে এটা কি করছে? আহা, আরে হাদারাম, তোমার মাথায় কি শুধু গোবর পড়া আছে আর কি কিছুই নেই?
আরে কিন্তু লাইট কোথায়?
মন দিয়ে শোনো আমার ভাই, আমরা এখানে খাওয়া দাওয়া করতে নয়, চুরি করতে এসেছি, চুরি।
ও, তার মানে আমরা নেমন্তন্ন খেতে পারবো না।
হুম, কি করে তোমাকে বোঝাবো? একদম চুপ করে থাকো, শুধু আমাকে ফলো করো ব্যাস।
আরে বুঝেছি, ফলো মি।
ও হা হা হা,
ইন্সপেক্টর গোগি আর ইন্সপেক্টর গলি। Yes sir. আমার কাছে খবর আছে যে কয়েকজন ধুরন্ধর চোর আমাদের এলাকায় ঢুকেছে, আর আমাদের তাদের যেভাবেই হোক ধরতে হবে।
এরাও দেখছি এসে গেছে আমাদের welcome করতে।
আরে আমার চৌবাচ্চা, এরা যদি আমাদের স্বাগত জানায়, এখান থেকে আর নিজের পায়ে হেঁটে আমরা ফিরতে পারবো না।
কেন, বেশি খাওয়ায় কি এরা?
হ্যাঁ হ্যাঁ খাওয়ায়, কিন্তু শুধু লাথি আর ঘুষি। নিরাপদ জায়গা দেখে লুকিয়ে পড়ো।
আরে ওইদিকে ধরো ওদের।
আরে আরে
আরে ছুটোছুটি করিস না রে, লেগে যাবে।
ঠিক আছে দাদু।
এই আওয়াজটা কোথা থেকে এলো?
আওয়াজ ওই দিক থেকে আসছে। আমরা ওই দিকটা দেখছি, আর ইন্সপেক্টর গোগি আর গলি আপনারা উপরটা দেখুন।
Yes sir.
Yes sir.
হাতি আঙ্কেলের পোপট আঙ্কেল একটু উল্টো ভাবে লুকিয়েছে না?
একটু না, ওরা পুরোই উল্টো লুকিয়েছে।
ইন্সপেক্টর সোনু, গ্রেফতার করুন এক্ষুনি।
চোর চোর, ধরো ওদের, ধরো ধরো।
চোর চোর, ধরো ধরো, চোর চোর।
আরে
হ্যাঁ।
I I I
চোর চোর, ধরো ওদের, চোর।
আরে বাবা রে, মেরেছে। তুমি কে ভাই?
আগে বলো তুমি কে?
আরে আমি আমি তো চোর, একটা চোর।
বুঝতে পেরেছি, তার মানে তুমি ওই চৌবাচ্চা মঙ্গু নও তো?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সেই মঙ্গু সেই। আমাকে তো দুনিয়ার সব চোরেরা চেনে। শুনলে চাঙ্গু খুব খুশি হবে, আমাকে অনেক পুরস্কার দেবে।
আরে আমি চঙ্গু, আর আমি খুশিও হব না, বাহবাও দেব না।
কেন চাঙ্গু?
কারণ আমরা সবার চোখে ধুলো ছুঁড়ি, এখানে করব তিন নম্বর চুরি।
আরে আমার পুটলি জান্না ভরবে কবে? আমাদের হয়তো এখান থেকে খালি হাতে যেতে হবে।
চড়খা, চলো গিয়ে কাজে লেগে পড়ো।
আরে বা, টুথব্রাশ, এটাকে নিয়ে নি, অনেকদিন তো দাঁত মাজিনি, পেস্টও নিয়ে নি।